আজকে দেখো, আর আমি অনেকটাই দেরি করে ভিডিও শুরু করেছি, কারণ মানে সকাল থেকে আর একটু মানে ভিডিও করা হয়নি আর কি। আর এখন অনেকটাই বেলা, প্রায় একটা বাজতে গেল। রান্না এখনও কমপ্লিট হয়নি। এদিকে ভাতটা হয়ে গেছে আর একটা তরকারি হয়ে গেছে, এদিকে দুটো বসানো আছে, সেটা পরে আমি দেখাচ্ছি। চলো শুভ দুপুর বলেই সবাইকে শুরু করি। একটা বাজে, একটা পাঁচ প্রায় মনে হয়, এরকমই দেখলাম আর কি। আসলে সকালবেলায় ভিডিও শুরু করব, যেরকমটা করি সবটাই করবো ভাবলাম। সকালে উঠে একটা সংবাদ পেয়ে এতটাই মন খারাপ হয়ে গেছিলো, যার জন্য আর ভিডিওটা শুরু করিনি আমি। মানে ভালো সংবাদ তো মানে কোনো সময় পাওয়ার উপায় নেই, মানে যখনই যে সংবাদ দেবে মানে খারাপই পায় আর কি। আসলে সকালে কালকে রাতে মিঠুরা এসেছিলো, মিঠুরা এসে ছিল, কারণ কারণ বলতে ওদের হঠাৎ করে ওদের এসে একটু বিগড়ে মানে ব্যাগর মারে আর কি, খারাপ মানে হয়ে যায়, তখন তো সম্ভব না সেটা ঠিক করা। আর বাচ্চাগুলো এমন একটা অভ্যাস হয়েছে, বাচ্চা কেন বাচ্চাগুলো সবাই, আর এই যে গরম সব অভ্যাস কেন, মানে যারা একটু থাকা অভ্যাস আছে তারা আর থাকতেই পারবে না। যা করে রাতে শোয়ার জন্য এখানে চলে আসে, সকালে চলেও গেল, গিয়ে কিছুক্ষণ পরে ফোন করলো, ফোন করে একটা সংবাদ দিল। মানে আমাদেরই মানে মিঠুদেরই খুব জানাশোনা আর কি দিদি হয়, হয়তো রক্তের সম্পর্ক না, কিন্তু ওদের সঙ্গে ভীষণ ভালোই মানে খুব ভালো একটা সম্পর্ক আর কি। কলকাতাতেই বাড়ি। মানে তার হাজব্যান্ড হঠাৎ করে গত রাতে মানে এক্সপায়ার করে, সুগার ফল্ট করে, মানে হঠাৎ করেই, তার খুব বেশি বয়সও না আর কি। সেই জন্য মানে শোনার পরে আমি তখন ওই বিছানাটা ওরা চলে যাওয়ার পরে বিছানাগুলো গোছাচ্ছিলাম, যে তারপরে আমি কাজ শুরু করবো বা সব কিছু স্নান টান করবো, পুজো করবো, যেরকমটা রোজ করি। তো ওইটা শোনার পরে তো একটু দেরি করে সব কিছু করলাম, কিন্তু ভিডিও করতে আর মন চাইছিল না। কিন্তু ভাবলাম এই যে অভ্যাস হয়ে গেছে যে কিছু তো একটু করি। রান্নাবান্না মোটামুটি হওয়া বলতে একটুখানি বাকি আছে, এগুলো হলেই হবে। চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম, কতখানি কী করতে পারবো আজকে আর বলতে পারবো না, যে সবটাই নিয়ে করবো মানে সেটা আর মানে বলতে পারলাম না। রান্নাঘরটা প্রচণ্ড পরিমাণে অগোছানো আছে, পরে যা হয় গোছাবো। চলো রান্না টান্নাগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো দেখো রান্নাটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, মোটামুটি না কমপ্লিটই হয়েছে। আর এই ভাত তো আছেই, ওদিকে এই যে দেখো এই ভাত, আর এটা আছে পুঁই শাক, আর তার সঙ্গে যে ছোটো কাঁকড়া, কে কী খাও জানি না, আমরা মানে খুব একটা যে খাই তা না, বছরে হয়তো এক আধবার খাই, আজকে নিয়ে এসেছে তাই পেয়েছে। আর এটা আছে ইঁচড় চিংড়ি, আর এটা আছে কাঁকড়ার টক তেঁতুল দিয়ে। ভীষণ কালো হয়েছে গো, মানে পুরানো তেঁতুল তো, ওই জন্য ভীষণ কালো, দেখতে ভালো লাগছে না, ওই জন্য খাবারগুলো আজকে করে দেখাতে ইচ্ছে হলো না।
আর এবার দেখো গ্যাসের অবস্থা খুবই খারাপ। আর এদিকে ঝর্ণার আছে দেখো তিনতলা তোলা আছে। আর এই গ্যাস ট্যাসগুলো এবার মুছতে হবে প্রচণ্ড পরিমাণে। এই দেখো তেঁতুলের কালারটা দেখো, অনেকটাই ভিজিয়ে ফেলেছিলাম। আর আজকে কিন্তু বাজার থেকে নিয়ে এসেছে, যে অনেকদিন পড়ে আছে ঘরে সেরকমটাও না, অনেকদিন ধরে পড়ে আছে ঘরে, তারপরে কালো হয়েছে সেও না। ওই আজ জন্য ঠিকঠাক মতো ভিডিও হলো না সকাল থেকে। আসলে কী হলো তো, সবসময় সেই বলছিলাম যেটা রক্ত সম্পর্ক হলেই যে অনেক মানে ভালোবাসা থাকবে বা তার সঙ্গে বেশি টান থাকবে এরকম না। মানে মিঠুর দিদির দিক দিয়ে মানে ওদের যেটা সম্পর্ক বলতে পারো, ভীষণ ভালো সম্পর্ক, তার সঙ্গে আমার সঙ্গেও ভালো সম্পর্ক। আর আসা যাওয়া খুবই আছে মোটামুটি ওদের। আমার যে খুব বেশি আসা যাওয়া আছে সেটা বলবো না, আর কিন্তু কালকে আগামীকাল আজকে আর সম্ভব হলো না, এমন সময় সংবাদ পেয়েছি। হ্যাঁ গেলে যাওয়া যেত, কিন্তু সেটা খুব কষ্টের হতো, আর গিয়ে তো না পারবো দেখতে। এখন ওরা ওরকম বিধ্বস্ত অবস্থায়, আমার আর ওই রকম দেখতে ভালোও লাগে না। সেই জন্য ভাবলাম যে থাক, আজকের দিনটা মিঠুকে বললাম আজকে আর যাবো না, আগামীকাল খুব সকাল সকাল উঠেই মিঠু আর আমি চলে যাব, সেটাই বলেছি মিঠুকে। আজকে গেলে সত্যিই ভালো হতো, কিন্তু আজকে না পারবো তাকে গিয়ে হয়তো পৌঁছিয়ে তাকে দেখতে। আর তারপরে আমাদের এখান থেকে যে ট্রেনগুলো যায়, মানে এটা হচ্ছে সেই একটা ট্রেনে যেতে পারলেই ভালো হয়, সেটা কালকে সকালেই মানে সাড়ে আটটার দিকে সেই ট্রেনটা আছে, সেটাতেই মানে গেলে আমাদের সুবিধা হবে। তো যদিও এইসব ক্ষেত্রে যে সব হ্যাঁ সুবিধা দেখে যাওয়া যায় এরকম না, পাতিপুকুরে বাড়ি। এবার কিন্তু আজকে আর সময়টাও এ হলো না, আর অতিরিক্ত গরম, মিঠুরও বাচ্চাদের রেখে যাওয়াটা অসুবিধা, আর কালকে এখানে রেখেই যাবে। তোমরা তো জানো যে আমি কত ওকে রেখে অন্তত মানে একটা বেলা হয়তো খুব একটা যেতে পারি, তার থেকে বেশি যেতে পারি না কোথাও, ওই আর কি। কালকে যাব। সত্যি কথা বলতে মানে সবচেয়ে বড় কথা, এত আনন্দপ্রিয় মানুষ ওই যার কথা বলছি, মানে যে মিঠু যে দিদিটা, ওর হাজব্যান্ড মানে কত আনন্দ করতে পারে আমি জানি না, পারতো, কিন্তু ওর দিদি ভীষণ পরিমাণে, মানে কোনো মানুষ না হেসে মানে না হেসে থাকতে পারবে না ওর কথা শুনে, এমন একটা ব্যাপার। মানে আমার এই মিঠুর ভাইপোর জন্মদিন হলো, সেইখানে এসে তিন দিন ওরা ছিল মানে মিঠুর বাপের বাড়িতে, তখন আমার ভাইও ছিল, মানে সব সব কিছুই ঠিকঠাক ছিল আর কি। এখন তো আমাদের সব কিছুই বেঠিক হয়ে গেছে।
এবার ওই সেই সময় এসেছিলো, তিন দিন ছিল, মানে আমরা আমাদেরও তিন দিন যেতে হয়েছিল ওখানে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, দু আড়াই কিলোমিটার কিলোমিটার মতো মিঠুর বাপের বাড়ি। সেই আমরা রোজই রাতে চলে আসতাম, আবার সকালে যেতাম। এমনকি সেই গানের যেসব আমাদের সরঞ্জাম আছে সব নিয়ে যেতে হতো, নাচ গান হবে এরকম একটা মজা। তিন দিন যে কী মজা করেছিলাম একসঙ্গে, সেই দিনগুলো তো আর ভুলবার না। জানি না সে মজা আর ওর জীবনে আসবে কি না। আমরা তো এইটা নিয়ে ভুক্তভোগী। আমার ভাইয়ের ওরকম হলেও খুব এসেছে, মানে সঙ্গ দিয়েছে। ভীষণ খারাপ লাগে এসবগুলো। তারপরে মিঠু সকালে যখন ফোন করে বললো, তখন আমি কিছুক্ষণ একদম চুপচাপ হয়ে গেছিলাম। কিছু মানে এদিক দিয়ে যে উত্তরটা কী হয় আমার দেওয়ার মতো, মানে আমি এমন করে আঁতকে উঠেছি না কথাটা শুনে ঝর্ণা বাইরে থেকে মানে ঘরে দৌড়ে গেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, এখানে সব কিছু ভগবানের হাত, আমাদের তো কোনো এখানে হাত নেই, যা করবে সেটাই মেনে নিতে হয় আমাদের। যাই হোক, আজকে ওই জন্যই বললাম কতখানি ভিডিও হবে আমি বলতে পারবো না, যেটুকু পারবো করবো। এই দেখো বলতে বলতে রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে নিলাম, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে আজকে এমন ফিচকুটি ফিচকুটি জিনিস এনেছিল কর্তাবাবু, সেইগুলোকে ধরো ওই ঝর্ণা সব কাটা বাছা করতে হয়েছে, ওরও দেরি হয়ে গেছে। আমি বললাম থাক ওপরে আজকে মোছা বাদ দাও, আর আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে যেটুকু যা করলে হয়। এবার ও বাড়ি যাবে, অনেক বেলা হয়ে গেল। চলো আবার পরে আসি, কেমন? পরে আসি, এটা পরিষ্কার করে নিই, এক দিন হচ্ছে না, চলো পরে আসছি। দেখো সারাদিন কিন্তু আর আসতে পারিনি, মানে ইচ্ছাই করিনি, সেই যে বললাম ভালো লাগছিল না। তারপরে অবশ্য গিয়েছিলাম তোমার দাঁত এসে সেলাই কাটা ছিল, সেখানে গেলাম। তারপরে এসে একটু রেস্ট টেস্ট করে সন্ধ্যা দিলাম। এই সন্ধ্যা দিয়ে ভাবলাম যে সোনাকে অন্তত একবার দেখাই, তোমাদেরকে তো দেখা সারাদিনে যে একবারও দেখাবো না, সেই জন্যই সন্ধ্যা দিয়ে এলাম তোমাদেরকে একটু দেখাতে আর কি সোনাকে, আমার নাড়ু নাড়ু সোনাকে। এই যাই হোক, সারাদিনের মধ্যে একবার ঠাকুরকে দেখাতে না পারলে আমারও ভালো লাগে না। এখন না সব ফুল উঠিয়ে নিয়েছি, যেহেতু সন্ধ্যা দিয়েছি তো ফুলগুলো সব উঠিয়ে নিয়েছি। আর ওদিকে এখনও মানে ঠাকুরের বাসনটা একটু মেজে রাখতে হবে, কারণ কালকে আবার এই যে ঠাকুরের বাসন এখানে আছে, এই যে এইখানটায় রাখা আছে ঠাকুরের বাসনগুলো, এখানে বসে না আমি মেজে নেবো, কারণ অনেক সকালে আমাকে যেতে হবে, পুজো করে নিতে হবে। সেই যে বলছিলাম যাব, এখন এখানে বসে এখন একটু ধুয়ে রাখবো, তারপরে কালকে সকালে উঠে পুজোটা দিয়ে নেবো। চলো আবার পরে আসছি। দেখো বাসনগুলো কিন্তু মেজেই নিয়ে এলাম। আর ভেবেছিলাম এখানে বসেই মাজবো, কিন্তু দেখলাম ও অসুবিধা আরও, সেই জন্য আমি আবার যেখানে বাসন মাজার জায়গা সেখান থেকে গিয়ে মেজে নিয়ে এলাম।
এইগুলো প্রতিদিনই করা হয়, কিন্তু তোমাদের সঙ্গে তো আর সেভাবে কোনোদিন শেয়ার করা হয় না। সবগুলো এখন মানে ঘটিটা মাজিনি, সকালবেলায় যখন তুলসী গাছে জল দেবো সেই সময় একবার মেজে নেবো। এই দেখো সোনার বিছানা তো রেডি, শয়নে যাবে কিছুক্ষণ পরে যাবে। আর এই দেখো ওইটা নাইট ড্রেসটা পরবে শয়নে যাওয়ার আগে। এই জামাটা বার করে রেখেছি, মানে সকালে তাড়াহুড়ো লাগবে সেই জন্য ভাবলাম বার করে রাখি গুছিয়ে, মানে তারপরে মানে সকালে আর দেরি হলেও অসুবিধা নেই, মানে গুছানো থাকলে সব কিছু অসুবিধা হবে না। ওই যে আমার সোনুটা বসে আছে, চলো দেখি একটু চাটা করি। ওদিকে টিভি চালিয়েছিলাম কিন্তু এখনও মিউট করা আছে, কথা বলবো বলে। আর ওদিকে আমাদের অনুকূল ঠাকুরের মানে ওই কী বলবো ওটা সৎসঙ্গ মন্দিরের থেকে গানের সুন্দর আওয়াজ আসছে, মানে সবাই আজকে যেহেতু শুক্রবার সৎসঙ্গ মন্দিরে তো অনুষ্ঠান হয়, তোমরা জানো রোজই অনুষ্ঠান হয়, আর শুক্রবারটা একটু ওই যেহেতু এই বিশেষ দিন শুক্রবার, সেই জন্য। চলো চাটা করে নিয়ে আসি, পরে আবার আসছি। দেখো ওই চা করতে চলে এলাম নিচে। টিভি দেখতে দেখতে নেশা লেগে যায় জানো তো, মানে দেখি না সেইভাবে, এই কদিন হয়েছে এমন একটা সিরিয়াল দেখার পরে কত আবার হ্যাঁ হয়তো একটা সিনেমায় দিল, আবার সে দেখতে দেখতে নেশা লেগে গেছে। আজকেও আমি দিয়েছি, ভালো লাগছিলো। দক্ষিণের সিনেমা খুব একটা দেখা হয় না বললে হয়তো বলি আমি টিভি করে দেখি না, বিশেষ করে তো নিচে টিভিতে টাকা মানে ভরে না, সেই জন্য ওই ওপরটাতেই ওই গিয়ে বসে দেখতে দেখতে একটা দেখা শুরু করে দিই আর কি। তো একটু চা করে নেবো, এক কাপই দিলাম, কারণ কত বাড়িতে নেই, আর উত্তম তো থাকলেও খেত না, ও যদি ও বাড়িতে নেই আমি একাই আছি। কতক্ষণ বসে থাকবো, কতক্ষণ ফোন করলাম ফোন ধরলো না, অনেকক্ষণ থেকে রিং হয়ে হয়ে কেটে গেল আর কি। চিনি একটু বেশি দিলাম, তোমরা জানো চিনি একটু বেশি খাই। আর চলো বন্ধুরা, ভিডিওটা আজকে তো সেভাবে করতে পারিনি, তোমরা জানো কি কারণ, ওই চাটা করতে করতেই মানে শেষ করে দেবো। আজকে ভিডিওটা রেখে দেবো, কালকে নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। চলো সবাই সবাই ভালো থেকো, কাল আবার আসছি নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।